এর একটু মশাল দে, গা ছেঁকে দে।
গাড়ি বন্ধ করে দেবে।
দাঁড়িয়ে যান, একটু দাঁড়িয়ে যান, এখানে ইয়ার কি হচ্ছে না।
গত মাসের 9 তারিখে গত মাসের 9 তারিখ থেকে আজকে 8 তারিখ, তিলোত্তমা আমাদের দিদি, আমাদের বাড়ির মেয়ে, আমাদের বোন, তার বিচার না পাওয়ার 30 দিনে আজ আমাদের 30টি মশালের শপথ। যদি কখনো এমন দিন আসে আমাদের দুর্ভাগ্যবশত আমাদের দিদি তখনও বিচার না পায়, 100 দিনে 100টা মশাল নিয়ে আমরা ধর্ষককে যারা লোকাতে চাচ্ছে আর সেই ধর্ষকদের বুঝিয়ে দেব তিলোত্তমার ভাইয়েরা, তিলোত্তমার বোনেরা এখনো এই শিরদাঁড়াটা সোজা করেই আছে, শিরদাঁড়াটা কারোর কাছে বন্ধক রেখে দেয়নি।
We want justice! We want justice! I want justice! You want justice! We want justice! এই মোমবাতি নাই মশাল জ্বালো ধর্ষকদের, মোমবাতি নাই মশাল জ্বালো।
এই মোমবাতি নাই মশাল জ্বালো, এই আমার মাটি আমার মা, এই প্রীতিলতা এই বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই, এই কাদম্বিনীর এই বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই, এই প্রীতিলতার এই বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই, এই কাদম্বিনীর এই বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই, এই তিলোত্তমার বুকে তিলোত্তমা কেন ধর্ষিতা হলো, জবাব চাই, জবাব দাও। এই তিলোত্তমার বুকে তিলোত্তমা কেন ধর্ষিতা হলো, জবাব চাই, জবাব দাও। তিলোত্তমার বুকে তিলোত্তমা কেন ধর্ষিতা?